আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আবার একটা নতুন ব্লগ নিয়ে আসলাম, আশা করি ভালো লাগবে, দেখতে থাকেন। এখন তো আমি অফিসে আছি, সকালে ঘুম থেকে উঠছি, আজকে উঠে স্টোরে আসছি, পরে মুরগি বন্টন করছি। মুরগি বন্টন শেষে রুমে যেয়ে ফ্রেশ হয়েছি, ফ্রেশ হয়ে মাত্র অফিসে আসছি। তো ভাবলাম কাজের ফাঁকে একটু ভিডিও করি, যেন আপনাদের সঙ্গে share করি। কি ভিডিও করবো বুঝতে পারতেছিলাম না, এমনিতেই করলাম। হয়তো প্ল্যান করে ভালো কোনো ভিডিও করা যাবে, আপাতত এমনিতেই ভিডিও করতেছি, দেখতে থাকেন, ভালো লাগবে আশা করি। তো এখন এই তো কিচেনের কাজ শেষের পথে, সেটা আমি কাউন্ট করতে যাব।
دجاج، لحمة، حاشية، كل شيء موجود، كل شيء موجود هنا. وطن وطن، كل شيء موجود. انت ركب بس نار، ركب حار، بعدين اكل.
لازم ضروري হারাম
لازم حار عشان تيجي مبسوط زيادة.
لا لا كله نفر ما في.
<laughs> ما في حار ها؟
خلاص تعالوا مالك خلاص شغل.
اه خلاص شوف.
تعال استلم انت امسك جوال انا استلم.
ايوه.
سكر استاذ بس خلاص خلاص خلاص. هذا مامي مامل شغل اليوم. هذا ميكس ميكس مسلوق، هذا صدر فيليه، هذا ميكس عادي، واحد حبة سيكان شغل اليوم ما شاء الله. مبروك. شوف كيف شكل حلو. طيب خلاص هذا ما في ضروري. এই তো আমার মুস্তজা হচ্ছে মামিলের যেগুলা আইটেম ছিল এগুলা কাউন্ট করা শেষ, রিসিভ করে নিছি শেষ। এই যে মোয়াল্লেম, মোয়াল্লেমের হাতের পেপার কাউন্ট করা শেষ। এই তো কাজ কাজ শেষ। এখন এটা ক্লিন করতেছে। এটা প্রতিদিনেরটা প্রতিদিনই ক্লিন করা লাগে, প্রতিদিন কাজ করবে, প্রতিদিনই ক্লিন করা লাগে। হাসান ভাই কই? হাসান ভাই এই যে কাজটা শেষ করে দেখেন কই বসে রইছে। হাসান ভাই দেখাই, এই যে হাসান ভাই, এই যে হাসান ভাই, অতান অতান অতান
ওয়াতান আল ওয়াতান আহমার আখদার।
এমনি ভিডিও করতেছি, আজকে কি ভিডিও করুম।